সাত বছর বিশাল এক লম্বা এই যে ফ্যাশন জগতে পারাকার গল্পটা এটা মূলত আমার শখ থেকে আমি যখন স্কুল কলেজে পড়তাম তো যখন আমি বিভিন্ন ক্যাটালগ দেখতাম বা টিভি দেখতাম তো তখন ওখান থেকেই মানে মনে মনে ভাবতাম যে হ্যাঁ আমি ওই রকম কাজ করব সবাই আমাকে চিনবে দেখবে এটা পারে একটা ফ্যাসিনেশন আমার ভিতরে থাকতো তো ওটা থেকেই প্রথমে টুকটাক কাজ করা দেন যখন পরিচিতিটা বাড়লো তখন থেকে এটা প্রফেশনালি নিয়ে যায় আচ্ছা ফ্যাশন জগতে পা রাখার আগে এমন কাউকে দেখে মনে হয়েছিল কিনা যে আমি তার মতো হতে চাই হ্যাঁ ডেফিনেটলি আপনার কাজের যে কোনো কাজের ক্ষেত্রে আসতে হলে আপনার ইন্সপিরেশন যে কারণ থেকেই আসতে হবে নাহলে আপনি কাজ করতে পারবেন না সো আমি অলওয়েজ আমার আইডল মনে করি মোয়াফুকে মোয়াফুকে দেখে আমি সবসময় ফিল করতাম যে হ্যাঁ আমিও ওনার মতো একজন আইডল হতে চাই এই যে ক্যাটালগ দেখে মিডিয়া বা এই ফ্যাশন জগতের আসার এখন পর্যন্ত কোনো ক্যাটালগের মডেল হতে পেরেছেন কি জি আলহামদুলিল্লাহ হয়েছি আপনি আমাদের যে যমুনা পার্ক আছে ওখানে গেলেই আপনি আমার বিলবোর্ড দেখতে পাবেন গ্রাউন্ড ফ্লোরে পাবেন টপ ফ্লোরে পাবেন বসুন্ধরা সিটিতে পাবেন আলহামদুলিল্লাহ আমার ড্রিম যেটা ছিল সেটা আমি কমপ্লিট করেছি এই যে যখন বিল নিজের ছবি নিজেই দেখেন অনুভূতিটা এই আনন্দটা আসলে বলে প্রকাশ করার মতো না কারণ যখন আমার ফ্রেন্ডস ফ্যামিলি বিভিন্ন মলে যায় বা বিভিন্ন জায়গায় যায় বা হচ্ছে বিভিন্ন হাউজে আমার ছবি দেখে আমাকে ছবি পাঠায় তখন আসলে এটাই আমার প্রাপ্তি আমি এটাই চেয়েছিলাম কি মনে করেন এই অঙ্গুরের সাথে সাকসেস নাকি আরও কিছু পাওয়ার অপেক্ষায় আছে আলহামদুলিল্লাহ আমি মনে করি আমি যেই ড্রিমটা নিয়ে এসেছিলাম এই মুহূর্তে আমি সাকসেস তবে আরও বেটার কিছু করতে চাই দেখা যাক দোয়া করবেন যারা মিডিয়াতে কাজ করে তাদের সবারই একটা স্বপ্ন থাকে কোনো একদিন ফিল্মে কাজ করার এই স্বপ্নটা আপনার আছে না আমার ফিল্মের প্রতি ওই কোনো অনেক বেশি আগ্রহ নেই বাট কখনো যদি সেই অপরচুনিটি আসে বেটার কোনো অপশন মনে হয় যে আমার করার মতো করতে পারবো দেন বাংলাদেশের পছন্দের শিল্পী কারা জানতে চাই শিল্পী বলতে এখনও ওভাবে পছন্দের কেউ নেই বলতে পারবো না নাম উল্লেখ করে তো কখনো অফার পেলে তখন হয়তো বা ভেবে বলতে পারবো বাংলাদেশে প্রতি দুটা ঈদে মানে কিছু সিনেমা রিলিজ হয় ছাড়া বাংলাদেশে তোলপার পড়ে যায় তো সিনেমাগুলো দেখা হয় কিনা হ্যাঁ আমি আমার লাইফে এই ফার্স্ট টাইম আমি কখনো সাকিব খানের মুভি দেখতাম না যেটা সত্যি কথা বাট লাস্ট তিনটা মুভি আমি দেখেছি মনে হয়েছে না এখন দেখা যায় সাকিব খানের মুভি কেন দেখতেন না একটা প্রশ্ন আর এখন কেন দেখা শুরু করলেন আসলে আমরা সবাই বিষয়টা ক্লিয়ার জানি তারপরেও ক্লিয়ার করে বলতে হচ্ছে যে আমার দেশের মেকিংয়ে কিছু প্রবলেম ছিল বাজেট ইস্যু ছিল যার কারণে আমরা বেশিরভাগ হিন্দি মুভি বা তামিল মুভিগুলোই দেখি বাঙালি মুভিগুলো কম দেখি কেন বিকজ হচ্ছে আমাদের এখানে আপডেট হয়নি বিষয়গুলো ড্রেস আপ বলেন লোকে সব বলেন হ্যাঁ এডিটিং বলেন সবকিছু মিলিয়ে না আমাদের এটা কখনো আমি আপডেট দেখিনি তো এখন যখন সাকিব খানের লাস্ট তিনটা মুভি আমি দেখলাম আমার ফিল হলো যে হ্যাঁ আমাদের বাংলাদেশ চেঞ্জ হয়েছে কিছু একটা হচ্ছে দেন মুভি দেখার পর আমার ফিল হলো যে না এখন আমাদের দেশের মুভি দেখা যায় দেখা উচিত হ্যাঁ আমিও বলবো এখন সবার দেখা উচিত হলে গিয়ে বিশেষ করে বিকজ আপনি মুভি কখনো ফোনে দেখে ফিল করতে পারবেন না যদি হলে না যান অনেকেই বলে সাকিব খান আন্তর্জাতিক মানের হিরো হয়ে গেছে আপনি কি মনে করেন এখন আমার মনে হয় হয়তোবা যদি কখনো তার সাথে কাজের সুযোগ পান আচ্ছা এই মুহূর্তে যদি বলেন তো আলহামদুলিল্লাহ আমার সেই সুযোগ হলে তো আমি নিজেকে খুব লাকি মনে করব কারণ আমাদের দেশে এখন উনিই একমাত্র কিং বলা যায় আর যেহেতু আমি বললাম যে আমি নিজেই আগে দেখতাম না এখন তাকে আমি দেখি ভালো লাগে সো ডেফিনেটলি এখন যদি সে আমাকে অফার করে আমার না করার কোনো অপশন অনেক মডেলদেরই দেখে বিভিন্ন অ্যাওয়ার্ড অনুষ্ঠান আসে বিভিন্ন কোম্পানির স্পন্সর পোশাকে লাখ লাখ টাকার পোশাক করে সেই জায়গা থেকে যদি জানতে চাই আপনি কি নিজেই পোশাকটা কিনে পরেছেন নাকি কোনো স্পন্সর না না আজকের আমার এই পোশাকটা ওই স্পন্সার বিকজ হচ্ছে এটাই হচ্ছে আমাদের প্রাপ্তি এমন না যে আমরা ড্রেস কিনতে পারবো না এমন না যে আমরা ড্রেস কিনতে চাই না একটা ব্র্যান্ড আগে থেকে যখন জানে যে আমরা কোথাও যাব বা আমাদের কোনো প্রোগ্রাম আছে তারা আগে থেকে আমাকে বুক করে অ্যান্ড তারা চায় যে আমি যেন তাদের ড্রেসেই প্রেজেন্টেশনটা সবাইকে দেই যেমন এই মুহূর্তে আপনারা যে ইন্টারভিউটা নিচ্ছেন আপনাদের মাধ্যমে সবাই জানবে যে এটা আসলে কোথাকার ড্রেস বা কে মেক করেছে এই জিনিসটাই তারা চায় যার কারণে আমরাও তাদের হেল্প করি তারাও আমাদের হেল্প করি আচ্ছা যেহেতু স্পন্সারের আপনার কাছে জানতে চাই এই যে ড্রেসটা পরে আসছেন মার্শাল আর্ট সুন্দর লাগছে আপনাকে এটার বিশেষত্বটা যদি একটু বলতেন বা কেমন প্রাইস যদি ভক্তরা কিনতে চায় বা স্পেশালিটিটা আসলে ভাই আমি বলতে পারবো না কারণ আমাদের তো মেজারমেন্ট নিয়ে ড্রেস মেকিং করে পাঠানো হয় সো ড্রেসের প্রাইসটা আমাদের জানা হয় না তো প্রাইসটা জানতে হলে ওদের সাথে যোগাযোগ করতে হবে আচ্ছা মডেলরা সবসময় ফ্রি ড্রেস পায় অনেকেই বলে কিনতে হয় না এই কথাটা আসলে কতটুকু সত্যি এটা একদমই ভুল কথা সবাই ফ্রি পায় না যেমন আপনি যখন একটা মোটামুটি ভালো চলে যাবেন ওই যে বললাম যে ব্র্যান্ডরা আপনাকে খুঁজে নেবে এখন আপনার এখানে যদি আপনার দশটা মডেল থাকে আপনি দশটা কিন্তু স্পন্সার ড্রেসে পাবেন না বিকজ স্পন্সার ড্রেস পাওয়ার জন্য ওইখানে একটা প্ল্যাটফর্ম আপনার দরকার সো আপনি সেই যোগ্যতাটা যখন ওন করে ফেলবেন তখনই আপনি সেটা পাবেন সবাই কিন্তু এই অপশনটা পাবে না আচ্ছা অনেকেই বলে যে মিডিয়াতে নিজের জায়গা শক্ত করতে বা চুরন্ত পর্যায়ে বসেছে সুগার ডেডি মেনটেন করতে হয় এই বিষয়টা আপনি জানেন কি না এবং আপনি সুগার ডেরি মেনটেন করেন যে না কখনোই না বিকজ আমার পার্টনার আছে আমার সুগার ডেডির প্রয়োজন নাই কারণ আমার ফ্যামিলি স্টেবল সেটা কখনোই প্রয়োজন পড়ে না আর এখানে দুই ধরনের মডেল আছে যারা আসে সুগার ডায়েরি পিক করার জন্য ইভেন লাক্সারিয়াস লাইফ ক্রিয়েট করার জন্য তাদের মেন ফোকাস হচ্ছে ওটাই আর আরেক ধরনের মডেলস আছে যারা আসে কাজের মাধ্যমে নিজেকে প্রেজেন্ট করার জন্য পরিচিতি বাড়ানোর জন্য যেন দেখলে বলেন যে না ওনার কাজ আমি দেখছি ভালো লাগছে এতটুকুই হচ্ছে মডেলদের প্রাপ্তি মডেলরা কখনোই লাক্সারিয়াস লাইফও চায় না ইভেন সুগার ডায়েরিও চায় না আপনার যারা ভক্তবৃন্দ আছে তাদের বেশি কি বলতে চান আমার ভক্ত সবাইকে আমি বলবো যে এই মুহূর্তে যেহেতু আমাদের দেশের অবস্থা খারাপ সবাই আসলে যাই করবেন ভেবেচিন্তে করবেন কারণ তার কোনো ডিসিশন নেবেন না আর হুজুকে কান দিবেন না আর এমন কিছুকে আপনারা ভাইরাল করবেন না যেটার কোনো প্রয়োজনই নেই হ্যাঁ আমরা কিন্তু ইদানিং এই কাজটাই করি যে যে কেউ এই মডেল বলে চলে আসতেছে আসলে আপনারা যাচাইও করছেন না যে সে আসলে মডেল কিনা বাট নাম লাগিয়ে দিচ্ছেন মডেল এতে নাম কাদের খারাপ হচ্ছে আমাদের বাট আমরা সেটা আসলে চাই না তো আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনারা আগে দেখবেন যে সে কে তার প্রফেশন কি সে কি করে দেন আপনারা টাইটেল সেট করে তাদের নিয়ে কথা বলে আমাদের কোনো আপত্তি নেই বাট এন্ড অফ দ্য ডে আপনারা এটাও চিন্তা করতে হবে যে ওখান থেকে আমরা কিছু শিখতে পারছি কি না হ্যাঁ তখনই আপনারা সেটা প্রচার করেন আদরা সেটা করেন না এটা আসলে আমাদের মডেলটার জন্য অনেক লজ্জাজনক হয়ে যায় যখন আমরা দেখি যে অনেক বালগার জিনিস মডেল টাইটেল দিয়ে মানে ভিডিও ওপেন করা হয় বাট সে অ্যাকচুয়ালি মডেলই না এই যে বিয়ে করেছিলেন তার কোন দিকটা দেখে আপনি তার আকৃষ্ট হয়েছে তার ব্যবহার হ্যাঁ সে খুব সাদা একটা মানুষ মানে একদমই সাদা মাটা বলবো যে আমি আমাকে যা দেখছেন তারপরে উল্টো সাইড সে